আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, মুকুল ব্লগ অল চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। এবং আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন। গভীর রাতের আওয়াজ ও রাস্তা কি নিঝুম। সম্মানিত বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি একা রাস্তা দিয়ে হাঁটতেছি, খুব নিঝুম রাত। মাঝে মধ্যে হঠাৎ করে একটি বাড়ি পড়ে, তারপরে একদম নিঝুম রাত, রাস্তায় লাইট আছে, তারপরও খুব ভয় লাগে, একদম নীরব, কেমন জানি ঘুম ঘুম এক আওয়াজ, যে এক অন্ধকার, আর একটি বাড়ি পড়েছে। আমার খুব ভয় লাগতেছে, রাস্তা দিয়ে আমি একা হাঁটতেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে আমি বামে ঢুকবো। ভিতরের রাস্তা একদম অন্ধকার, এই যেন এক অজানা রাস্তা। একাই হাঁটতেছি, খুব ভয় লাগতেছে, তারপরও হাঁটতেছি। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা না টেনে।